আসসালামু আলাইকুম। আজকে সকালে আমরা চিতই পিঠা আর ভর্তা খাবো। প্রথম হচ্ছে ভর্তাটা বানাবো। আমার ভর্তা বানাতে লাগবে হচ্ছে ফুলকপির ডাঁটা, যেগুলো ফেলে দেই ওগুলো আমি ফেলে না দিয়ে হচ্ছে ভালো করে খোসা ছাড়িয়ে তারপরে কুচি কুচি করে কেটে এর মধ্যে হচ্ছে একটু পানি দিয়ে আমি সেদ্ধ করে নেব। প্রথমে কিছুক্ষণ সেদ্ধ করার পরে যখন পানিটা একদম শুকাবে তখন হচ্ছে আমি এর মাঝখানে একটু তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে এখানে আমি ব্যবহার করছি কিছু পেঁয়াজ কেটে আর হচ্ছে কাঁচামরিচ। এরপরে লাগবে হচ্ছে আমার চিংড়ি মাছ। এরপরে আমি এই সবগুলো একদম ভালো করে ভেজে নেব। যখন একদম ভাজা হয়ে যাবে, সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে, ওই পর্যায়ে হচ্ছে আমি একটু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে নিলাম। আরও কিছুক্ষণ একটু ভালো করে ভেজে নেব। এখন হচ্ছে আমি নামাবো। তো আমি নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি পাটায় নিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি একটু আলতো আলতো করে বাটবো, একদম মিহি বাটবো না, মানে একটু ই থাকবে, ভাঙা ভাঙা হবে এরকম আর কি। এরপর এখানে একটু সরিষার তেল দিয়ে এই ভর্তাটা বানাবো। যারা ভর্তা পছন্দ তারা কিন্তু এই ভর্তাটা খেতে পারবেন। ভাত দাও ভীষণ ভালো লাগে খেতে, আর খিচুড়িতেও ভালো জমবে। আর এখন হচ্ছে আমি এই যে একদম শুকনো গুঁড়ি নিছি, এর মধ্যে হচ্ছে একটু একটু করে পানি দিয়ে তারপর হচ্ছে আমি এই ভালো করে এই পানিগুলা চাউলের গুঁড়ির সাথে একদম ভালো করে মিলাবো। আর এই যে এরকম ঘন হবে, আর আমি পানি দিব না, হয়ে গেছে। এরপর হচ্ছে আমি এখন চুলায় দিয়ে দেব। যখন এই তাওয়াটা একদম গরম হবে তখনই কিন্তু আমি এইখানে এই গোলাগুলো দিচ্ছি। প্রথমটাই আমি দেখাবো যে প্রথমটাই কী হয়েছে। আলহামদুলিল্লাহ প্রথমটাই একদম ফুলছে। আমার যতগুলা পিঠা এখন বানাবো সবগুলাই মাশাআল্লাহ ফুলবে। এরপর হচ্ছে এই যে দ্বিতীয়বার দিলাম, আলহামদুলিল্লাহ কি ফুলছে, একদম ফুলকো ফুলকো হয়েছে।
এরপরে আমি সবগুলা পিঠা কিন্তু এভাবেই করে বানায় নিছি। এখন হচ্ছে এই ভর্তা দিয়ে এই পিঠা খাওয়ার পালা। আর এই ভর্তাটা হচ্ছে পিঠা দেওয়া ভালো লাগবে, খিচুড়ি, ভাত, খুদের বোয়া এগুলো দিয়ে কিন্তু বেশ জমবে এই ভর্তাটা। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।